আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, কারণ আজকে সারাটা দিন হচ্ছে ডক্টর ডক্টর দেখিয়ে দিন পার করে দিলাম। কারণ আজকে অনেক দিন ধরে আমি অনেক অসুস্থ, তো ওয়েট করছিলাম যে কোনো কারণে সুস্থ হয়ে যায় কিনা। তাই সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি এই যে ফাইল টাইল গুছাই নিলাম, আগে যত রিপোর্ট ছিল সব রিপোর্ট গুছিয়ে নিলাম। আর তোমাদের ভাইয়া আমার জন্য নিচে ওয়েট করতেছিল। গত কয়েক বছর ধরে ডাক্তার দেখাতে দেখাতে এখন ডাক্তারের কাছে যাওয়াটা আমার কাছে পুরোটা আলসামির একটা ব্যাপার হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, শরীরে যেহেতু রোগ আছে ডক্টর দেখাতেই হবে। তাই তো আগে সব ফাইলপত্র রেডি করে হচ্ছে আমি বের হয়ে যাচ্ছিলাম। তো সেদিন সকালে আর কিছু খাই টাইনি। তো এই যে নিচে নামলাম, না এমনি দেখি তোমার ভাইয়া নাই, তোমাদের ভাইয়া একটু দূরে দাঁড়িয়ে আছে। তারপর সেখান থেকে আমি পপুলারে চলে গিয়েছিলাম। পপুলারে একটা ডক্টরের সিরিয়াল ছিল গ্যাস্ট্রোলিভারের। তো ওই যে ডক্টরের কাছে চলে গেলাম, গিয়ে দেখি অনেক সিরিয়াল, এতক্ষণ বসে থাকতে থাকতে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আমরা দেরি করে গিয়েছিলাম যদিও, বাট তারপর অনেক দেরি হয়ে গেছিলো। সেখানে গিয়ে অপেক্ষা করতে করতে শেষ। তারপর অনেক ক্ষুধা পেয়েছে, বেরোতে বেরোতে প্রায় বারোটার মতো বেজে গেছে। তারপর হোটেলে গেছি, দুই তিনটা হোটেলে, কোনো হোটেলেই হচ্ছে নাস্তা। তারপর এই হোটেলে কী করেছে জানো, এই হোটেলে আমাদেরকে ঢুকাইছে, ঢুকাইয়া কোনো নাস্তা ছিল না। এরপর আমরা কেউ বিফ খেতে চাইনি, আমাদেরকে বিফ ধরাই দিয়েছিলো। এমন একটা পরিস্থিতিতে পড়ছিলাম যে বের হতেও পারতেছিলাম না। তারপর দেখো এই যে এখানে আমরা দুটো না ইয়া তন্দুর রুটি অর্ডার করেছিলাম, তন্দুর রুটি আর হচ্ছে গরুর মাংস ভুনা এবং হচ্ছে ডাল ভুনা, খেসারির ডাল। আমরা খেসারির ডাল আমার একদমই পছন্দ না, বাট কিছু করার নাই, যেহেতু মাইঙ্কা চিপে পড়ছে খেতে তো হবে। তো যাই হোক, মাংসটা খুব মজা ছিল। তারপর দেখো বাসায় গিয়ে আমি হচ্ছে ফ্রেশ হয়ে একটা ঘুম দিছি, একদম সন্ধ্যা ছয়টার দিকে উঠছি। এরপর আমি আবার হসপিটালে গিয়েছিলাম ডক্টর দেখানোর জন্য, আমার না তোমার ভাইয়ার। তারপরে সেখান থেকে বের হয়ে হচ্ছে আবার কিছু নাস্তা করলাম। এখানে হচ্ছে হালিম অর্ডার করেছিলাম দুইটা, হালিমটা খুবই মজা। তারপর হচ্ছে আমরা বট পরোটা খেয়েছি, কারণ রাতে নাকি ভাত খাবে না, বট পরোটা খাবে। তো ও ওর জন্য বট পরোটা নিছিল। আমি আবার খাচ্ছিলাম না, যেহেতু আমি ডায়েটে আছি, প্রপারলি ডায়েট করতে পারি না, বাট ট্রাই করি যত, তারপরও হয়তো বা একটু একটু খাওয়া হয়ে যায়, ডায়েট ব্রেক হয়ে যায়, বাট তারপরও আমি ট্রাই করি ডায়েট করার জন্য। ডক্টর আমাকে যেহেতু ডায়েট করতে বলছে। এরপর আমি একটু বাজারে গিয়েছিলাম, মোমো খাবো ভেবেছি, তো বাসায় কোনো মুরগি নাই, তো আমি একটা মুরগিও নিয়ে নিয়েছি এখান থেকে। তো জানো আমার না বাজার করতে অনেক বেশি ভালো লাগে। তো এই যেখানে আমি সয়া সস নিছিলাম, মোমো শিট নিছি। আর বাসায় এসে হচ্ছে দেখতেছি যে আম্মু হচ্ছে এখানে তেলের পিঠা বানাচ্ছে। তো পিঠাটা আমার খুব পছন্দের।